পরিবারে সবাই গ্যাসের সমস্যা ছিল, প্রত্যেকের জন্যেই প্রতিদিনই আমার এই গ্যাসের ওষুধ কেনা লাগতো। এখন আর কোনো ওষুধই লাগে না।
আচ্ছা,
এবং আমার মিসেস আরও অন্যান্য বহু রকম সমস্যাই ছিল, কিন্তু ওনাকে ফলো করে এখন পুরোপুরি সুস্থ আর কি।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
স্যার, আপনার পরিচয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আমি assistant engineer, Dhaka cantonment board. হ্যাঁ, আমার পরিবারে প্রথম অবস্থায় সবাই গ্যাসের সমস্যা ছিল, মনে করেন, হ্যাঁ, প্রত্যেকের জন্যেই মানে প্রতিদিনই আমার এই গ্যাসের ওষুধ কেনা লাগতো। পরবর্তীতে আমার মিসেসের অনুপ্রেরণায় আর কি, সে এই সমস্ত ভিডিও টিডিও দেখে পরে আস্তে আস্তে ওনার এই যে বিশেষ করে বেকিং সোডা, তারপরে Apple cider vinegar, এইগুলো খাওয়ার পরে দেখা গেল যে এখন আর আমার পরিবারে কোনো ইয়ে লাগে না, আর কোনো ওষুধ লাগে না।
Apple cider vinegar.
কারণ গ্যাসটা সবার ঠিক হয়ে গেছে, এখন আর কোনো ওষুধই লাগে না।
আচ্ছা,
এবং আমার মিসেস আরও অন্যান্য বহু রকম সমস্যায় মানে সে ছিল, কিন্তু ওনার এইগুলো ফলো করার পরে ন্যাচারাল ফুড টুড এইগুলো ইটি করার পরে এখন পুরোটাই উনি মানে ওনাকে ফলো করে এখন পুরোপুরি সুস্থ আর কি। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ,
পুরোপুরি সুস্থ। তো এই কারণে আমরা মানে পারিবারিকভাবে সবাই এখন এই কমনলি এটার উপরেই করি। হ্যাঁ, বিশেষ করে যেগুলো ন্যাচারাল জিনিস আপনাদের এখান থেকে নিই, আমি মনে করি যে মানে ওনার এই জিনিসগুলো সবগুলোই ভালো, কোনো জিনিসই মানে ভেজাল মুক্ত করার রাখার চেষ্টা করে, হয়তো বা ওনার ইসের কারণে উনি চায় না কখনো। হ্যাঁ, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা হয়তো বা অজান্তেই ঘটে যায় আর কি। হ্যাঁ, এই কারণে আমরা ওনাকে পুরোপুরি বিশ্বাস করি এবং সবাই বিশ্বাস করে। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা ভালো এই কারণে এই যে দেখেন এগুলো নাই, আমার খুব কষ্ট হয়।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেন কষ্ট হয় যে ওনার দ্বারা এত মানুষ উপকৃত হচ্ছে, কিন্তু এই জিনিসটা যে কত প্রয়োজন। হ্যাঁ, এই যে এখন সর্দি, মানে এই সিজন চেঞ্জ হয়েছে, সর্দি কাশি এগুলো হয়েছে, কিন্তু আমি বেকিং সোডা নিয়ে আসলে এই সামান্য একটু বেকিং সোডা দুইবার খাইলে কিন্তু এগুলো সব একেবারে পুরোপুরি ভালো হয়ে যায়। হ্যাঁ, টুকটাকি থাকলেও সেটা কোনো
আপনি মানে অন্যদের মানে ইয়াং যারা আছে বা যারা সমস্যাগুলো ভুগতেছে তাদের জন্য কি মেসেজ দিবেন?
না। তাদের জন্য আমি মেসেজ দেবো, যেমন আমার নিজেরও গ্যাসের সমস্যা ছিল, মনে করেন কোনো গ্যাসের ওষুধ খাওয়ার দরকার নেই, যদি আপনি অ্যাপেল সিডার ভিনেগার কিংবা কোকোনাটেল ভিনেগার, আমার মিসেস এগুলো এখন নিজেই বানায়। হ্যাঁ, এইগুলো যদি খায় তার তো গ্যাসের সমস্যা জীবনে থাকবে না। তারপরে যখন বেশি আকারে হবে তখন আপনি যদি এই বেকিং সোডা আর খান, লেবুর রস, তাহলে ওটা একেবারে যত বড়ই হোক ওটা সেরে যাবে, এবং সে সাথে সর্দি যত রকম আছে সব সেরে যাবে।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে এগুলো এমনি মেডিসিনের চেয়ে অনেক বেশি কার্যকারী। হ্যাঁ, এবং এর কোনো সাইড ইফেক্ট নাই। হ্যাঁ,
অনেক ধন্যবাদ স্যার, আপনি এই এক্সপিরিয়েন্স আমাদের অনেকে শুনে হয়তোবা যদি নেচারের সাথে কানেক্ট হয় অনেক ভালো হবে।
জি জি জি, না অবশ্যই অবশ্যই, এখানে আসলে অবশ্যই মানুষের উপকার হবে।
আমাদের সাথে থাকবেন স্যার, ভালো থাকবেন।
জি জি অবশ্যই। হ্যাঁ, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং যাতে প্রোডাক্টগুলো মনে করেন সব দ্রুততার সাথে আনা যায়, এই ইয়েটা আপনারা একটু চেষ্টা করবেন, তাহলে এদেশের মানুষ অনেক উপকার পাবে।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্যার। ধন্যবাদ স্যার।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।